আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা দিয়েন।
আমার পরিচয় আহ, মোহাম্মদ সাগর হোসেন, জেলা ঢাকা, দোহার নবাবগঞ্জ।
কতদিন আগে কুয়েতে আসছেন?
আমি প্রায় সাত বছর যাবৎ কুয়েতে।
কি বিষয়ে আসছেন একটু বলবেন?
আমি আসছি আপনার office boy.
Office boy.
Office boy.
আচ্ছা, অফিস বয়ের যে সুযোগ সুবিধাটা একটু বলবেন?
অফিস বয়ের সুযোগ সুবিধা বলতে আপনার প্রত্যেকটা মানুষেরই গ্রাজুয়েশন, লেখাপড়া জানা উচিত।
হুম।
লেখাপড়া জানাটা খুবই জরুরি এবং পাশে পাশাপাশি আপনার কাজটা জানা খুব জরুরি। যদি হাতের কাজ জানা কোনো জানা থাকে, কম্পিউটার ক্লাস বা যে কোনো কাজ, ওইসব সম্বন্ধে যদি আসতে পারে তাহলে কুয়েতে অনেকটা ভালো ফ্রিডম আর কি, মানে কাজের সময়।
আচ্ছা, যারা মনে করেন অনেকে কিন্তু অফিস বয় হিসাবে আসতে চায়, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি জি, যদি আসতে চায় তাহলে আপনার বেশিরভাগ সময় আর কি আপনার লেখাপড়া বা পাশাপাশি আপনার কম্পিউটার ক্লাসগুলা, এগুলা সবসময় ফলো করা বা শিখায় আসলে এই জন্য খুবই ভালো।
হুম হুম মানে সর্বনিম্ন আর সর্বোচ্চ কতটুকু যোগ্যতা হলে মনে করেন অফিসে?
আপনার S Intermedium
S S C intermediate.
আসেন, দাঁড়ান স্যার, সাথে দাঁড়ান।
ইন্টারমিডিয়াম ঠিক আছে, এসএসসি এইসব ইয়ে অন্তত সার্টিফিকেটটা আর কি নিয়ে আসা খুবই জরুরি এই জায়গায়।
হুম। আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের বাংলাদেশিদের একটা সমস্যা, সার্টিফিকেট আর পাঁচ পাশের সাথে মানে বার্থডেটা মিল থাকে না, তো এই বিষয়ে একটু কথা বলবেন?
যে এগুলা ঠিক মতো আর কি যদি সবাই একটু ফলো করে আসে, যে কন্টিনিউ যে সব পেপারের যে এইগুলা এগুলা নিজে থেকেই করে আসলে পরে জিনিসটা এই জায়গায় আর কি সুযোগ সুবিধার জন্য ভালো, পরে হয়রানির শিকার বা এরকম কিছু।
আচ্ছা, এখন তো মনে করেন অনেকে মনে করেন এই যে ক্লিনার ভিসা, মানে কুয়েতে মনে করেন আহলিশন ভিসাটা বের হতে সময় লাগে, ক্লিনারটা জলদি উঠে, এই কারণে কিন্তু অনেকে কিন্তু ঝুঁকতেছে ক্লিনারের ভিসার দিকে।
জি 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 হ্যাঁ, জি জি
তো এই বিষয়ে সম্পর্ক আর আহলি ভিসা সম্পর্কে বা কুয়েতে কোন কোন সেক্টরে ভালো সুযোগ সুবিধা বেশি, এই বিষয় নিয়ে একটু যদি কথা বলতেন।
হ্যাঁ হ্যাঁ জি। যদি আপনার এই আপনার ক্লিনার ভিসা আসে তাহলে আপনার অনেকটা টাকা প্রয়োজন হয়, যেমন আপনার অনেকের আট লাখ দশ লাখ টাকা হয়ে যায়।
হ্যাঁ।
তো আমি মনে করি যে আপনার এই আবার অনেক সেক্টর আছে, বাসা বাসার ভিতরেও আছে আপনার বাবুর্চি, ড্রাইভার, এইসব ইয়েতেও আছে। যে আপনার এই এইসব বিষয়ে যদি আপনার ই করতে চায় তাহলে অনেকগুলা টাকা প্রয়োজন পড়ে। তো একটা ছোট ফ্যামিলি থেকে অতগুলা টাকা দেওয়া অত মানে এই প্রয়োজন সবার, যে আপনার এতগুলা টাকা সম্ভব হয় না দেওয়াটা। তো আমি মনে করি যে এতগুলা টাকা দিয়া এই কুয়েত আসাটা ভালো মনে করি না আমি। কিসের জন্য পঁচাত্তর টাকা একশো টাকা বেতনে এই যে এইসব ইয়েতে অনেক ইয়ে জায়গা। তো আমি মনে করি সবাই একটু ভালো মতো কাজটা শিখে যদি কুয়েতে আসতে পারে তাহলে কুয়েতের জন্য অনেক অনেক কাজ আর সেক্টরে ঢুকতে পারে, ভালো ভালো জায়গায় পয়সা কামাইতে পারবো, আমি যেটা মনে করি।
আচ্ছা, এই যে কুয়েতে মনে করেন কি কাজের উপরে আসলে ভালো, বা এখন তো বিয়ে মানে বাহিরে কাজ করা যায় না, যে কানুন করছে কুয়েতে, ওই বিষয়ে যদি একটু কথা বলতেন।
জি জি জি। তো ওই বিষয়ে আর কি বিশেষ করে ড্রাইভার, ড্রাইভার ক্যাটাগরি যেসব এইগুলো আছে, ড্রাইভার যদি গাড়ি চালানো শিখতে শিখতে পারে, বাংলাদেশে একটা ড্রাইভিং ভিসা বা ওয়েল্ডিং এর কাজ বা ইলেকট্রিক প্লাম্বার,
হুম
টেইলারিং টেইলারিং
টেইলার, এগুলো যদি শিখে আসতে পারে তাহলে তার জন্য অনেকটাই ভালো।
হুম মানে হাতের কাজে যদি শিখা থাকে, মানে কোন বিষয়ে আসলে সবচেয়ে ভালো হবে?
কুয়েতের মানুষ হাতের কাজটা শিখা থাকলে খুবই ভালো।
ভাই, আপনি, আমি বলি, আপনি যদি ক্লিনার ভিসা আসতে চান,
জি জি জি,
হুম
মাস্ট আপনার এসএসসি সার্টিফিকেট লাগবো।
এসএসসি
কারণ এর চাইতে বেটার যদি আপনার পড়ালেখা থাকে তাহলে তার কোনো কথাই না, আপনি ভালো একটা পজিশনে ডিউটি করবেন। আমি আমরা কিউসিতে ডিউটি করি।
হুম
এখন আমগো যদি কিউসির আপনার যদি আপনার ভালো একটা পজিশনে যাইতে চান, আপনার লাজিম আপনার সার্টিফিকেট লাগবো, একদম সর্বনিম্ন এসএসসি কমপ্লিট হওয়া লাগবে। আর যদি ইন্টার অনার্স তাহলে তার কোনো কথাই নাই, ভালো ভালো পজিশনে কাজ করতে পারবেন, সুপারভাইজার, ফোরম্যান এরকমও পদ দিয়ে দিব যদি আপনার পড়ালেখা ভালো থাকে, বিশেষ করে ক্লিনারদের।
পড়ার থেকে ভালো থাকে। জি,
আর আপনি যদি এক্সপিরিয়েন্স নিয়ে আসেন তাহলে আমি মনে করি পার্ট টাইম হিসাবে যারা সেলার সেক্টরে আছে তারা বেস্ট আছে, তারা খুব ভালো পজিশনে আছে।
বেস্ট আছে।
আচ্ছা, এখন তো মনে করেন বাইরে কাজ করা যায় না, তো এই বিষয়ে কিছু বলবেন যারা
না
না, বাহিরে আইনটা
নতুন আসে?
দেখেন ভাই, আপনার টার্গেট কিন্তু যদি আপনি যদি কুয়েতে আসেন, আপনার যদি টার্গেট থাকে বাইরে কাজ করবেন, তাহলে আমি মনে করি আপনি কুয়েতে আসেন না।
ফলো করা উচিত
আপনি বেসিক যে কোনো একটা নিয়ে আসবেন, আপনি যে বিষয়ে আসবেন ওই বিষয়ের এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন, তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, আমি একটা কথা প্রায় ভিডিওতে আমি বলি, আমি বাঙালি, আমি বাংলাদেশ বাংলাদেশ রিপ্রেজেন্ট করি।
অবশ্যই।
অতএব আমি যদি কোনো খারাপ কাজ করি তাহলে আমার পুরো বাঙালি ভাইদের উপরে, বোনদের উপরে পড়বে।
জি জি, এটা এটা একটা আমাদের জন্য, সবার জন্য এই জায়গায় একটা সমস্যা তৈরি হইব।
হুম
কারণ আমরা যদি এখানে একজনই করি, সব আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য এটা একটা খারাপ।
হুম
কারণ আমরা এখানে কাজ করি, আমরা এখানে কর্মজীবী, আমরা এখানে আসছি কাজ করার জন্য। সুতরাং কাজ করাটাই আমরা মূল ই মনে করি। কারণ এখানে তো আমরা ওরকমভাবে চলাফেরা করার জন্য আসি নাই, যে কাজ সম্বন্ধে জানার জন্য, কাজ করার জন্য, ফ্যামিলি চালানোর জন্য, সেই সম্বন্ধে সবটা দিয়ে তারপরে নিজে চলাটা এলে সবচেয়ে মনে করি।
হুম বা বা সপ্তাহে একদিন ছুটির দিন আমরা বাড়িলাম, আমাদের মন মানসিকতা একটু চেঞ্জ করার জন্য বা ন্যাচারাল হাওয়া খাওয়ার জন্য, যেমন এই শহীদ পার্কে আসছেন এমন আর কি।
জি, আমরা এই যে জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের মূলত হয়েছে কি, আমরা বাংলাদেশ রিপ্রেজেন্ট করি, একটা একটা বাঙালি একটা বাংলাদেশ।
জি
তা এই দেশের আইন কানুনগুলো আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, কারণ এই দেশ আমাদেরকে রিজিক দিতেছে, ঠিক আছে না?
জি অবশ্যই, জি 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 এটাই,
তো অতএব আমরা এই দেশে সুন্দরভাবে ভালোভাবে চলার জন্য মানে তাদের আইনকে ভালোবাসতে হবে।
জি
তারা যেটাই করুক না কেন আমাদের ভালোর জন্য করে, আমাদের খারাপের জন্য করে নাই, ঠিক আছে?
জি জি জি, আমাদের ভালোর জন্য, হ্যাঁ, জি
তো এই সব ভিডিওতে আমি প্রায় সময় এগুলো বলি। আরেকটা কথা বলি কি, যারা নতুন আসে, শুধু কুয়েত না, যেই কোনো কান্ট্রিতে যাক, নিজে একটা পার্সোনালি একটা অ্যাকাউন্ট খোলার দরকার।
হ্যাঁ
এটা কতটুকু যুক্তি আমার কথাটা?
অবশ্যই। আমি এটা ভালো মনে করি, কারণ কারণ প্রত্যেকটা মানুষেরই একটা অন্তত ইসলামে বলছে যে আপনার নিজের চিকিৎসার জন্য পয়সাও আপনার আর্ন করে রাখা উচিত, সেভিং করা যায়, যেটা বলে সেভিং।
হ্যাঁ, এটা
সেভিং জিনিসটা অনেকটা জরুরি প্রত্যেকটা মানুষের, কারণ অনেক বছর হয়ে যায়, অনেক আট দশ আট বছর দশ বছর অনেক বাঙালি বিদেশ করে, দেখা গেছে ফ্যামিলির সবটা দেয়া এরা নিজের জন্য কিছু থাকে না। তো সুতরাং আমি যেটা মনে করি যে সবার একটু সেভিং জিনিসটা রাখা প্রয়োজন, কারণ অনেক সময় বাংলাদেশে যাওয়ার পরেও নিজের একটা হাত খরচের পয়সাটাও নিজের থাকলে মানে জিনিসটা ভালো হয়। তো সুতরাং আমি মনে করি সবাই যেন এটি জিনিসটা ফলো করে বা এই জিনিসটা গোপনে রাখার চেষ্টা করে।
আচ্ছা, আমি যে এই ধরনের তথ্যগুলা দেই কতটুকু সত্য?
যে আপনি যতটুকু তথ্য দেন ততটুকু আমরা আলহামদুলিল্লাহ, আপনারাও আপনাকেও আমরা অনেক দেখি বা এই করি আপনার জিনিসগুলা। তো আমরা চেষ্টা করি যে আপনারাও সবাই যেন ফলো করে আর এইসব কথাগুলো আপনার সবাই যেন নেয়, যে বোঝার চেষ্টা করে যে কুয়েতে অনেকটাই ভালো আবার অনেকটাই খারাপ। যারা কাজ শিখে আসে না বা হুট করে আইসা পরে মনে করে অনেক কিছু হবে, কিন্তু ওটা ওটা আসলে না।
হ্যাঁ,
নিজস্ব প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত কাজ শিখে আসাটা খুব প্রয়োজন মনে করি আমি, যা এটা ভালো আর কি।
বিশেষ বিশেষ করে ভাই বাংলাদেশ থেকে যারাই আসবেন আপনারা এক্সপিরিয়েন্স নিয়ে আসেন।
এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স নিয়ে আসলে এখানে আপনি টাকা কামাতে পারবেন, মানে পয়সা ইনকাম করতে পারবেন। এখানে পয়সা আছে, বাট আপনার কাজ শিখে আসতে হবে আর পড়ালেখা করে আসতে হবে ভাই,
জি,
মানে মূলত হইছে যে কোনো এখন বর্তমানে আসতে গেলে আপনি যেই কাজটা শিখবেন ওই কাজের বিষয়ের উপর আপনি আসতে হবে,
এটা হচ্ছে মেইন।
আসতে হবে,
কারণ আপনি বাইরে কাজ করতে পারবেন না।
আসতে হবে। না
মূলত কথা হইছে এইটাই, ঠিক আছে।
বাইরে কাজতে পারবো এইটাই।
আর বিশেষ করে আমরা বাংলাদেশিরা কি করি, পড়াশোনা যাই করি না কেন, মামু খালু চাচা বাপ যারা যাই আছে একটা ভিসা দাও আমি যাইতে পারলে হইছে।
জি হ্যাঁ, না না না,
না, এই এই ভুল করবেন না ভাই, এটা ভুলেও করবেন না। আমাদের এরকম পাশে একজন রুমমেট ছিল, হ্যার মামুর একটা ভিসা নিয়ে আসছিল, হ্যার মামু বলছিল ভালো, কিন্তু কোম্পানিটা ভালো হয় নাই। আমি কোম্পানির নাম উল্লেখ করতেছি না, এটা উচিত না।
না না, কোম্পানির নাম বলা দরকার নেই।
বাট আপনি যে ভিসা আসবেন ওইটার এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন এক কথায়। আবার মামু খালু আপনার ভিসা দিব ভালো ভিসা না, এটা আপনি কখনো গ্রহণযোগ্য নেবেন না।
আচ্ছা, এই যে আপনারা এই যে পার্কে আসেন, কেমন লাগে ঘুরতে সপ্তাহে ছুটির দিনে?
যে ঘুরতে তো শুক্রবার হিসেবে একটা ফ্রাইডে সবার জন্য, মানে আমি যা মনে করি কোম্পানি বা যারা আছে ফ্রাইডে বন্ধ, তো এই একটা একটা সপ্তাহের একটা দিন ঘুরলে পরে নিজের কাছেও মানে অনেকটা ফ্রি মনে হয়,
হুম।
হ্যাঁ হ্যাঁ, কালকে
যে মনের ভিতর অনেকটা যে দেখা গেছে মানুষের কষ্ট বা এইগুলো হালকা হয় এই জন্য।
আচ্ছা, আমি আরেকটা বিষয় নিয়ে কথা বলি।
জি বলেন।
আমরা যেই কোনো সরকারে আসুক না কেন, আমাদের প্রবাসীকে মনে করেন যে ব্যবহার করে, ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে।
জি জি জি
এখন বর্তমানে একটা আইন কানুন করছে আসিফ নজরুল, ঠিক আছে?
হ্যাঁ জি জি হ্যাঁ
মানে যাদের বিএটিএম কার্ড আছে তারা তিনটা মোবাইল নিতে পারবে, যাদের নাই তারা একটা মোবাইল নিতে পারবে।
হ্যাঁ তিনটা।
কমপক্ষে প্রত্যেক প্রবাসীর কাছে কমপক্ষে দুইটা মোবাইল থাকে, ইউজ করে, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই।
তো এই বিষয়ে একটু কথা বলবেন।
তো এই বিষয়ে জিনিসটা আমি মনে করি যে আপনার দুটো মোবাইল বাংলাদেশে নেওয়ার জন্য যে মানে এই করার জন্য আমরা তো যাই, জি তিনটা মোবাইল।
তিনটা মোবাইল নিতে পারে আর কি।
আমি এটাও শুনছি যে আপনার দুই মাস থাকতে পারবো, দুই মাস থাকার পরে যারা নাকি আপনার এই বেশি থাকবো, দুই মাসের অতিক্রম করব, তাদের আবার এটা আপনার ক্ষতিপূরণ বা এই কাস্টম রেজিস্ট্রেশন করতে হবে।
হুম হুম রেজিস্ট্রি করতে হবে।
তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের দুটা ফোন নেওয়া উচিত হয়। অনেকে দেখা গেছে ফ্যামিলির জন্য একটা ফোন নিয়ে যায়, নিজের একটা ফোন থাকে।
হুম।
তা আমি মনে করি এই জিনিসটা মানে একটু মানে ঠিক মানে স্যাক্রিফাইস জিনিসটা করলে ভালো হয়।
এই যে আবার বলে আবার বলে কি দুই মাসে বেশি থাকবে কেন প্রবাসীরা?
হ্যাঁ এটাই তো, নিজের দেশে নিজে যাব না আমরা, না না এটাই আমরা কি, আমরা তো দেশে আমার নিজের দেশে আমি যাইতেছি, তাহলে কি আমরা কি নিজের দেশে ট্যুরিস্ট বিষয়ে যাবো?
তো তা আমরা কি আমরা কি আমরা কি দেশের রোহিঙ্গা নাকি?
এটাই এটাই কি
তো আমরা।
আমরা আমরা প্রবাসও মনে করেন অবহেলিত, দেশও অবহেলিত, মানে আমাদের যে কষ্টের ফলটা সবাই উপভোগ করবে, কিন্তু আমাদেরকে কেউ মনে ইয়া করবে না আর কি।
মেন কথা নাকি? হ্যাঁ, আমরাও এই যে এটাই। হ্যাঁ, আমরা তো দেশের জন্যই, আমরা দেশের একটা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের জন্য টাকা পাঠাইতাছি, আমাদের দেশের উন্নত হইতাছে।
হুম
দেখেন অন্যান্য জব যতগুলা দেশ আছে নিজের জন্য, নিজের দেশের জন্য করে, তা আমরাও সেরকমই চেষ্টা করতেছি দেশের জন্য, দেশের ভালো হোক, আমরা সবাই চাই এটা।
এতে বর্তমান সরকার ডক্টর ইউনূসকে কিন্তু আমরা প্রবাসীরা সাপোর্টে কিন্তু বসছে, ঠিক আছে।
রেমিটেন্স যোদ্ধা আমরা। জি, সাপোর্ট অবশ্যই, অবশ্যই।
আমরা রেমিটেন্স যখন শটডাউন করছিলাম তখন কিন্তু হাসিনা পলাইছে, ডক্টর ইউনূস আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন হ্যাঁ যদি এরকম করে তাহলে তো যত সরকারে আসে সবাই স্বার্থের জন্য আসে, আমাদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করতেছে প্রবাসীদেরকে।
সবার স্বার্থের জন্য। জি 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 জি।
তো এই বিষয় নিয়ে আর কিছু বলবেন? মানে
তো আমি আমি আমাদের যে যেভাবে আমরা হয়রানির শিকার, কারণ আমাদের একটা এয়ারপোর্টে গেলে আমাদের একটু হয়রানির শিকার হয়।
হুম
তো আমরা চাই যে সবাই যেন এই অন্তত এই প্রবাসীর উপরে বাংলাদেশ চলতেছে, বাংলাদেশ চলতেছে এই আপনাদের প্রবাসের কারণে, প্রবাসী যে টাকাটা পাঠায় সেজন্য। তো আমাদের উচিত আমাদের অন্তত সব দিক থেকে একটু স্যাক্রিফাইস জিনিসটা আমরা আশা করি। অতটা মনে করেন যে বাংলাদেশ তো এমনিতেই গভর্নমেন্ট আপনার ই করতেছে বা এমনিতে গণতান্ত্রিক দেশ, আমরা মনে করি যে আমাদের দেশে রাজনৈতিক বিষয়ে যেসবগুলা ই অনেক অনেক কিছু হইতাছে, তা আমরা অত কিছু আমরা কোনোটাই কোনো কিছু মনে করি না। আমরা প্রবাসীরা আমরা কাজ করতেছি, আমরা টাকা পাইতা পাঠাইতাছি, আমাদের দেশ উন্নত হইতাছে, আমাদের ফ্যামিলিগুলা খানা দানা বা যে কোনো জিনিস ঠিক মতো চলাফেরা করার জন্যই তো আমরা ই করি। তা আমরা তো দেশে যাইতেছি অনেক বছর পর পর, অনেকে আছে দুই বছর তিন বছর পর পর দেশে যায়, তো অনেকে চার বছর
অনেকে চার বছর পাঁচ বছর এরকম করে যায়।
আমার দিকে তাকান ভাই, আমি নিজেও আপনার সাত বছর হয়ে গেছে আমি এখনো যাই নাই।
পাঁচ বছর পরেও যায়। তে
এই মাসের আপনার দশ তারিখে আমার ফ্লাইট।
যাক আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল, সঠিকভাবে যান।
সাত বছর।
আর যে আইনটা করছে ওইটা নিয়ে কিন্তু আমরা একেবারে মানে হয়রানি,
একটা হয়রানি, এটা হয়রানি,
হ্যাঁ,
এবং কি আমরা আশা ছিলাম না, আমরা মানে হতভাগ্য।
এটা হয়রানি। জি
কারণ আমরা কার উপরে আমরা বিশ্বাস করব, কার উপরে আমরা কোন সরকার আমরা চাবো, কে কে সবাইকে আমাদেরকে ইউজ করবে, সবাইকে আমাদেরকে ইউজ করবে।
হ্যাঁ, এটাই।
এই যে চট্টগ্রাম বন্দর দিছে, ভালো কথা, আমাদের দেশের উন্নত হওয়ার জন্য দিছে, বিমানবন্দরটাও দিয়ে দেখ, রেলওয়েটাও দিয়ে দেখ বাইরের কোম্পানিকে দিলে এটা ভালো হবে।
জি হ্যাঁ, জি জি হ্যাঁ
এখন আমাদের মনে করেন দেশে গেল এয়ারপোর্টে ব্যাগ কাটে, হ্যাঁ ঠিক আছে, তা এখন মোবাইলও নিতে পারবো না, আমরা নিজেরাই কিনে নিতেছি, এটাও নিতে পারবো না, তাহলে আমরা কি দেশের বানা আমরা ভাড়া আছি?
হ্যাঁ, আমরা ভাড়াই তো, আমরা মনে হইতাছে যে আমরা টুরিস্টে যাইতাছি আমাদের দেশে, আমাদের দেশে টুরিস্টে যাই আমরা কিছুদিন যাবৎ ঘুরে ফিরে আবার চলে আসতেছি।
নাহলে তো
আমাদের কি নিজের দেশে যদি নিজের স্বাধীনতা না পাই?
নাহলে তো এটা ওনার কথা যুক্তি আসে না।
জি
দুই মাসের বেশি আমরা থাকবো কেন, প্রবাসীরা থাকবো কেন দুই দুই মাসের বেশি?
এইটাই তো, দুই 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 বছর আমরা থাকবো কেন, এটাই তার কথা যে আমাদের দেশে যদি আমরা না যেতে পারি ফ্রিডম, আমাদের দেশে দেখেন অনেকে কর্মজীবী কাজ করতেছে, অনেক অনেক গ্রাজুয়েট মানুষজন আছে, কিন্তু কিছুই করতে পারতেছে না, সবশেষে বিদেশ আসতেছে।
একটা কথা কি, আমা আমাদের দেশটা কিন্তু একমাত্র এক নম্বর প্রবাসীরা, দুই নম্বর হচ্ছে কৃষিখাত, তিন নম্বর হচ্ছে গার্মেন্টস সেক্টর, ঠিক আছে।
জি হ্যাঁ, গার্মেন্টস সেক্টর,
এই তিনটা সেক্টরে কিন্তু আমাদের দেশটা টিকে রাখছে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই,
তো এই তিনটা সেক্টরে কিন্তু মূল্যায়ন করে না যত সরকারে আসুক না কেন। তা আমি কোনো সরকারের পক্ষ নেই না, আমি পক্ষ নিতেছি এই তিনটা সেক্টরের মানুষের জন্য।
হ্যাঁ না
এই তিনটা সেক্টরের মানুষের আমি সেলুট জানাই, ঠিক না?
মানুষের জন্য সেলুট আমরাও সেলস জানি। জি
কারণ তিনটা সেক্টর মানুষ যদি দেশকে যদি ভালো না বাসতো বা শ্রম না দিত, তাহলে তিন সেক্টরে কিন্তু দেশটা টিকতে টিকতে পারল না, আমাদের দেশটা এত উন্নত হইল না, ঠিক আছে?
জি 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 জি
কারণ আমাদের দেশের বেদে তিন ভাগে দুই ভাগ হয়েছে জলপথ, স্থলপথ খুব কম।
হ্যাঁ হ্যাঁ জি
তো আমাদের ছোট্ট একটা দেশকে সবাই চায় ক্ষমতা ভোগ করার জন্য, শুধু লুটপাট করার জন্য, কেউ চায় না দেশের উন্নত।
জি জি আমরা দেশের নাগরিক হিসেবে আমরা অনেকটা অনেক কিছু পাইতাছি না, সুযোগ সুবিধা পাইতাছি না। হসপিটালে গেলে হয়রানি, আপনার এয়ারপোর্টে গেলে হয়রানি, মানে যে কোনো জায়গায় থেকে আমরা হয়রানি শিকার হইতাছি, বিশেষ করে রেমিটেন্স যোদ্ধারা। আমি এটাই ফলো করি যে রেমিটেন্স যোদ্ধাদের সবসময় সব জায়গায় থেকে যেন অবহেলিত, ফ্রিডমটা যেন অল্প একটু হইলেও আমাদের একটু ফলো করে, কারণ আমাদের থেকে আমরা তারা ই করতেছে।
অবহেলিত
এরকম হইতে পারে যদি আমরা রেমিটেন্স যোদ্ধারা যদি সব কিছু বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশ কিন্তু চলতে পারবে না।
অবশ্যই।
আমাদের রেমিটেন্স যোদ্ধা দিয়েই, আমরা রেমিটেন্স যোদ্ধার পয়সা দিয়ে টাকা দিয়েই আমাদের দেশ উন্নত হইতাছে, চলতেছে।
আশা করি আশা করি যদি এটা না মানে তাহলে আমরা সকল প্রবাসীরা দুই তিন মাস আমরা যদি রেমিটেন্স না পাঠাই, হ্যাঁ
রেমিটেন্স যোদ্ধারা সবাই, আমি এটা বলবো প্রবাসীরা এটা বন্ধ করে দেওয়া উচিত। এই টাকা টাকা জিনিসটা আপনাদের সবাই একটু সেভিং করেন, দেখেন বাংলাদেশ কিভাবে আগায়।
হ্যাঁ রেমিটেন্স শটডাউন করলে
আগাইতে পারবে? পারবে না।
পারবে না।
রেমিটেন্স যোদ্ধাদের পয়সা দিয়েই সবকিছু হয়, এটুকুই আমি মনে করি।
ওকে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
জি
আর আমি এই ধরনের যে তথ্যগুলো দেই, কেমন লাগে এই তথ্যগুলা?
জি আলহামদুলিল্লাহ, আপনার তথ্যগুলো খুব ভালো লাগে, আপনার পায়েও ভালো লাগলো।
না ভাই, এইটা এইটা খুবই অথেন্টিক, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এত বিজি বিজি টাইমের মাধ্যমে আপনার যখন দেখলাম এই এই কি বলে এটারে
জি
মানে <laughs> ইন্টারভিউ নিতেছি আর কি,
ইন্টারভিউ,
ইন্টারভিউটা জি
পাবলিকলি আর কি রিভিউ নিতেছি।
হ্যাঁ এটা খুবই ন্যাচারাল এবং কি অথেন্টিক।
জি
আর আমরাও যে প্রশ্নগুলো দিছি এটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগতভাবে দিছি, এটা কোনো কেউ আমাদেরকে শিখিয়ে দেয় না এবং কি কেউ বলিয়ে দেয় নাই।
জি
এটা আমরা আজকে সাত আট বছর ধরে কুয়েতে আছি, ওই এক্সপিরিয়েন্স থেকে বলছি আমরা।
জি জি এই এক্সপিরিয়েন্স থেকে আমরা বললাম আর কি।
যাক যাক, অসংখ্য ধন্যবাদ।
জি
আর যারা এই ভিডিওটা প্রথম দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ইনশাআল্লাহ ফলো দিয়ে পাশে থাকবেন।
জি অবশ্যই, জি
আর আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমারে পেজে নক দিতে পারেন, আমি ইনশাআল্লাহ সাড়া দেবো। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।